ষোলোই ডিসেম্বরে কি হয়েছিল রাজাকারদের জানেন?
না, আমরা আমরা জানি ষোলো ডিসেম্বরের এই ইতিহাস সবাই জানে, সবাই জানে।
না, আপনি জানেন না, আপনি জানেন সাগর, আপনি জানেন না। Please allow me, please allow me, no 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 no, please allow me, no please.
হ্যাঁ sir, আমি ওরা যাবে না কেন, আপনি কেন সেটা বলছেন? আমি ওটাই
তারা কি যাবে? তারা কি এখন জিজ্ঞেস করেন তাদের করে? ওই যে ছেলেটা, ওই যে ছেলেটা এখানে জিজ্ঞেস করেন, ওই যে ছেলেটা আলোচনা আছে সম্রাট, সম্রাটকে জিজ্ঞেস করেন এখন মায়ানমারে যুদ্ধ হলে ইন্ডিয়ানের যুদ্ধ হলে যাবে?
কেন যাবে না আপনি মনে করছেন? সবাই তো এই যে আমি যতটুকু আমার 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 মোবাইল এ পর্যন্ত, আমার মোবাইলে এ পর্যন্ত।
Yes or no?
ওকে সম্রাট বল।
যেটা নিয়ে সমস্ত দেশে তোলপাড়। আমি ভিয়েতনামে গেছিলাম দু হাজার সালে to attend War Veterans Association conference. এটা নাগুয়ান দে উইন, তারা স্টেট মিনিস্টার ফরেন অ্যাফেয়ার্স। সেখানে আমাকে জানানো হলো যে যারা ফ্রান্সদের সাথে ছিল, ফরাসিদের সাথে পক্ষে ছিল, আমেরিকার সাথে পক্ষে ছিল, তাদের কোনো ভোটাধিকার নাই। তাদের গভর্নমেন্ট পড়ায়, খাওয়ায়, ঘর দিছে, কিন্তু তাদের এবং তাদের সন্তানদের কাজ হলো সারা ভিয়েতনামের পায়খানা পরিষ্কার করে, গুট্টিন মাথা নিয়ে সারা ভিয়েতনামের শহরে বন্দরে পায়খানা পরিষ্কার করবে। যারা স্বাধীনতার বিরুদ্ধে ফরাসিদের পক্ষে ছিল, আমেরিকার, ওদের ত্রিশ পঁয়ত্রিশ বছর যুদ্ধ হয়েছে। আমি আলজেরিয়ার কথা বলি। ও আচ্ছা, ওখানে সেনাবাহিনী, তাদের নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনামের মুক্তিযুদ্ধের পক্ষের লোক এবং তাদের তাদের পরিবারের লোক। কিন্তু সরকারি চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হান্ড্রেড পার্সেন্ট প্রলিবারেশন ফ্যামিলি, অন্যান্যগুলোয় সকলের সুযোগ সুবিধা আছে। আলজেরিয়ার আলজেরিয়াও ত্রিশ পঁয়ত্রিশ বছর যুদ্ধ হয়েছে। আলজেরিয়াও, আলজেরিয়া সহ কিউবায় এবং অন্যান্য যেসব দেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে সেসব দেশের তিন বাহিনী hundred percent job, freedom fighters family, বংশ পরম্পরায়। কিন্তু সিভিল অফিসে তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যতীত অন্য চাকরিতে সকলের অবাধ। কিউবায় ফিডেল ক্যাস্ট্রো বিশ্ববিখ্যাত প্রেসিডেন্ট কেনেডিকে বলেছিল যে don't show your eyes on Cuba, will take out your eyes. এবং কিউবা তাদের নাকের ডগার উপরে, আজ পর্যন্ত আমেরিকা তাদের চুল স্পর্শ করতে পারে নাই। কিউবায় কি হয়েছিল একটু বলি আমি। ফিডেল ক্যাস্ট্রো যখন ক্ষমতা নেয়, ফিডেল ক্যাস্ট্রো এবং তার সহযোগী বিশ্ববিখ্যাত,
স্যার মানে আপনি এটা ওইগুলো দিয়ে উদাহরণ দিয়ে কি বলা যায়, আমরা একটু bangladesh এর এ, আসতে চাই। হ্যাঁ, কিউবা।
আসছি তাহলে আমি মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশগুলো কি হয়েছে বলছি, সেখানে আপনি আমাকে প্রফেসর চব্বিশ মিনিট আমাকে অ্যাটলিস্ট পনেরো মিনিট
জি জি হ্যাঁ হ্যাঁ জি। না না, আপনি বলবেন, কিন্তু আমি bangladesh এর বিষয়টা নিয়ে একটু শুনতে চাই। জি প্লিজ।
আসছি। bangladesh এর তো বলতে হবে যাতে করে লোক বুঝতে পারে।
জি ঠিক আছে। জি।
কিউবায় যখন ফিডেল ক্যাস্ট্রো ক্ষমতা নেয় তখন দেখা গেল কেউ গ্র্যাজুয়েট নাই। কেন?
হুম।
ওখানে কোনো ইউনিভার্সিটি তারা করে নাই, কলেজ পর্যন্ত করেছিল আমেরিকানরা, আসতো রোববার এখানে লাইফ এনজয় করে চলে যেত। তো উনি কলেজের ছাত্রদেরকে পাড়ের নিচে ডেকে রাইফেল উঁচু করে গুলি চালিয়ে দিয়ে বললো আজ থেকে তোমরা গ্র্যাজুয়েট, তারাই সব অফিসার। এবং আজ পর্যন্ত, এখনো পর্যন্ত Cuba in front of America standing like Himalaya.
হুম।
আমাদের দেশে যে সমস্যাটা হয়েছে, আমাদের মুক্তিযুদ্ধের তিন বছর মাথায় জাতির জনককে হত্যা করার পর এটাকে আবার ইস্ট পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল। আমি এটা বলতে পারি কেন, আমি বঙ্গভবনে ছিলাম, আমার বইও আছে। পনেরোই আগস্টে বঙ্গবন্ধু হত্যার পর বঙ্গভবনে উর্দু চালু হয়ে গেল। এই সিএসপি বলতে গেল, আ যাও গালা গালা মে লাগ যাও, পাকিস্তান জিন্দাবাদ হয়ে গিয়া, ক্যা বাত দোস্ত আ যাও, বঙ্গভবনে উর্দু চালু হয়ে গেল। এবং আমরা, আমি এবং আরো কয়েকজন অফিসার এবং স্বাধীন বাংলার ভেতরে পনেরো পড়ুয়া, আমরা বত্রিশ নম্বর দিকে যাবার জন্যে আমরা সাহেব আমরা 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 বলাকা সিনেমা হলে আসলাম। বলাকা সিনেমার সামনে দেখি দুটো ট্রাকে পুলিশ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। তা আমি আমার কার্ড নিয়ে পুলিশদের ধমকালাম, বললাম আমি বঙ্গভবন অফিসে, তোমার পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দাও কেন?
জি
তোমার স্যার বঙ্গবন্ধু মারা গেছে, পাকিস্তান না।
স্যার, কালকে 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 কমপ্লিট শাটডাউনের আহ্বান করেছে, কর্মসূচি দিয়েছে।
ওইটা আমি আসছি, ওইটা আমি আসছি, ওইটা আমি আসছি,
এই এই কর্মসূচিকে আপনি কতটা যৌক্তিক বলে মনে করেন এবং প্রধানমন্ত্রীর প্রতি কেন আস্থা রাখতে পারছে না, সেই জায়গাতে একটু আসতে চাই আমি।
আমি এটা বলছি, আমি এটা মুক্তিযোদ্ধাদের সাথে আমার, আমি আসছি, আমি আসছি, আমি আমি আসছি।
আমরা প্লিজ। হুম
এটা যখন বঙ্গবন্ধুত্বের পর এটা যখন পূর্ব পাকিস্তান হয়ে গেল, তখন জিনিসটা অন্যান্যদের যে যেহেতু মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে তাদের মতো আমাদের দেশে আর রইল না। ফলে এই যে বঙ্গবন্ধুর কন্যা sheikh hasina একাশি সালে আসার আগ পর্যন্ত, তারপর নাইনটি সিক্স উনি ক্ষমতাসীন হওয়ার পরে এটাকে আবার bangladesh এর রূপে নিয়ে গেলেন এবং bangladesh এর মুক্তিযোদ্ধারা তাকে সাপোর্ট করেছে, তাকে ক্ষমতাসীন করেছে, আমরাও করেছি।
হুম
যাই হোক, কিন্তু তারপরে এখন যে কোটা নিয়ে আসছে থার্টি পার্সেন্ট কোটা, এটা নিয়ে আজকেই গতকাল তিন চার দিন আগে বীর উত্তমদের সাথে আমাদের কথা হয়েছে, বীর প্রতীকদের সাথে, বীর বিক্রম, এটা কোনো দলমত না, awamileague, bnp, jatio party যত বীর বিক্রমের কথা হয়েছে।
হুম
সম্মিলিতভাবে আমাদের মত হলো যে আমরা মুক্তিযুদ্ধ করেছি জাতির, আজকে জাতির বিপক্ষে অবস্থান নেবার জন্য না। আমাদের বাঙালি জাতি যদি বলে যে তাদের একটা ডিমান্ড আছে সেটা পূরণ করতে হবে, আমরা মনে করি যারা পণ্ডিত ব্যক্তি আছে, বিজ্ঞ ব্যক্তি আছে, আমাদের গ্যারান্টি অ্যাওয়ার্ড হোল্ডার আছে, বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, এবং দেশের যারা পণ্ডিত ব্যক্তি আছে তাদের নিয়ে বসে সমাধান করতে হবে।
হুম
এই যে তিরিশ পার্সেন্ট যে আমাদের দেওয়া হয়েছে ওটা যে ধরে রাখতে হবে এমন না, সবাই মিলে বসে একটা যেটা করবে আমরা মুক্তিযোদ্ধারা মেনে নেব। কিন্তু কোনো ক্রমেই এই মুক্তিযুদ্ধ বিরোধী যারা স্লোগান দিচ্ছে এবং রাজাকার বলছে, আমি তাদের বলতে চাচ্ছি, দেখেন সাগর সাহেব আমাকে সময় দিবে, ষোলোই ডিসেম্বরে কি হয়েছিল রাজাকারদের জানেন?
হুম। আমরা জানি ষোলো ডিসেম্বরের ইতিহাস সবাই জানে, সবাই জানে।
না আপনি জানেন না, আপনি জানেন সাগর, আপনি জানেন না। Please allow me, please allow me, no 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 please allow me, no please.
হ্যাঁ sir, আমরা
তাহলে আমি আমার আপনার প্রশ্ন দাঁড়াবো না। ষোলোই ডিসেম্বরে আমরা কি দেখেছি শোনেন, আপনার তো তখন বয়স হয়নি, জন্ম নেননি। ষোলোই ডিসেম্বরে রাজাকাররা।
আমরা শুনেছি ইতিহাস।
থেকে শুনতে শুনতে বড় হয়েছি স্যার।
ষোলোই ডিসেম্বরের রাজাকাররা কি করেছিল শোনেন, তারা গায়ে জামা কাপড় খুলে ফেলে দিয়েছিল, দিয়ে গ্রামে গ্রামে ঢুকে কাঁচা পায়খানা গায়ে মাখছিল যাতে কেউ তাদের কাছে না আসে, এইভাবে তারা পালাইছিল।
হুম। এটা বলেছেন আপনি অন্তত পক্ষে আমার সত্যি বলেছেন আপনি দশ বার। আমি এই কারণেই বলছি যে আমরা আজকে বিষয় নিয়ে, কারণ আমাদের এখানে আজকে যারা দর্শকরা রয়েছে তারা আজকের ইতিহাস শুনতে চাচ্ছে।
সেটাই তো বলছি, আমাদের মুক্তিযোদ্ধাদের স্বার্থ ক্ষুণ্ণ না রাখলে এই দেশটা কে রক্ষা করবে?
হুম। হুম।
আজকে যদি রাইট টুডে এই ইভিনিং এ যদি খবর আসে বাংলাদেশে কোনো সীমান্তের যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, কে যাবে? কে যাবে বলেন? সাগর আপনি যাবেন? আর এখানে যারা বক্তৃতা রেখেছে তারা কেউ যাবে?
হুম।
কিন্তু আমি চলে যাব,
হুম।
এসএলআর ঘাড়ে করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে চলে যাবো সীমান্তে। ওই শফিউল্লাহ স্যার ওই কিন্তু অসুস্থ, তারাও চলে যাবে। কারণ আমার এই দেশ আমরা জন্ম দিচ্ছি, এই দেশের মাটির নিচে আমার ত্রিশ লাখ বীর মুক্তিযোদ্ধা শহীদদের লাশ আছে, সুতরাং আমরা এটা জন্ম দিচ্ছি, এটার দায় দায়িত্ব আমাদের। আপনি বলবেন khaleda zia প্রধানমন্ত্রী sheikh hasina
মানে আজকে, আজকে যদি মুক্তিযুদ্ধ হয় আজকের সন্তানেরা কেন যাবে না বলে আপনার মনে- আপনি মনে করছেন?
কি সীমান্তে যদি যুদ্ধ হয়, সীমান্তে যদি যুদ্ধ লাগে কে যাবে বলেন?
মানে আজকের সন্তানেরা, এখনকার সন্তানেরা কেন মুক্তিযুদ্ধ? হুম। হুম।
যাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আর যাবে মুক্তিযোদ্ধারা, অন্যরা কেউ যাবে না। কারণ এটা তাদের, এটা তারা জন্ম দেয়নি, আমরা জন্ম দিচ্ছি। এটার জন্য আমরা মৃত্যু আত্মদানের জন্য প্রস্তুত। এই মুহূর্তে, এই মুহূর্তে আমরা ছুটে যাব।
না, ঠিক আছে, না, ছুটে যাবেন, কিন্তু এখনকার
আমরাই তো, এটা আমাদের জিনিস, এটা আমরা জন্ম দিছি। ত্রিশ লাখ শহীদ মাটির নিচে শুয়ে আছে, তাদের জিনিস।
হুম।
আমাদের যে আমাদের যে দাবি দাওয়া তুলছে তারা, সেটা আমরা মেনে নিতে প্রস্তুত আছি। কারণ আমরা তাদের, আমরা তাদের দুশ্মন না। আমরা বাঙালি জাতির বিরুদ্ধে দাঁড়াতে পারি না। বাঙালি জাতি যেভাবে বলবে আমরা সেইভাবে চলব। কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শ, পতাকা, নৈতিকতা এটা বহাল রাখতে হবে। তা নইলে আশপাশের দেশ কিন্তু, মায়ানমার কিন্তু পারমাণবিক ডুবোজাহাজ এনে ফেলেছে, ইন্ডিয়া কিন্তু অলরেডি পারমাণবিক শক্তি, আমরা কিন্তু মাঝখানে আছি শক্তিহীন, আমরা কিন্তু যে কোনো সময় বিলীন হয়ে যেতে পারি। সেই জন্য মুক্তিযুদ্ধের চেতনা, সাগর, মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ, পতাকা উড্ডীন রাখতে হবে, যে যে উপায় হোক।
জি। না, সেটা অবশ্যই, সেটার সাথে কেন আপনার কোটার, কোটাতে বা সুবিধা পাওয়া না পাওয়ার সাথে কেন মেশাচ্ছেন, এটাই অনেক বুঝতে চায় না।
সেটা মেশাতে চাই না তো, নো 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 নো, মেশাতে চাই না, মেশাতে যাচ্ছি না তো।
সেখানে ছাত্ররা, শিক্ষার্থীরা, না না, শিক্ষার্থীরা সুস্পষ্টভাবে বলেছে যে আমরা বাতিল চাই না, আমরা চাই এটা সংস্কার হোক। আপনি সংস্কার হওয়া বলছেন, কিন্তু আপনি, আপনি এখন বলছেন যে যারা এখন যদি মুক্তিযুদ্ধ হয় তাহলে এখনকার সন্তানেরা মুক্তিযুদ্ধে যাবে না, যাবে না আপনারা, তাহলে কি আপনাদের মধ্যে থেকে আর এখনকার প্রজন্মের যে সন্তান তাদের সাথে আপনারা কি বিভক্ত ভাবে, তাদেরকে আপনারা কি বিভক্ত ভাবে দেখতে চান?
আমার আমি আমরা একমত, আমি মুক্তিযোদ্ধাদের প্রেসিডেন্ট হিসেবে বলছি আমরা একমত
তাদেরকে কি মনে করেন আপনাদের থেকে আলাদা?
না। আমি বলছি মুক্তিযোদ্ধারা শোনেন, যার সন্তান, যে পিতার সন্তান, সে তার জন্য জীবন দিবে, সেই জন্য বলছি। কিন্তু ওরা যে যাবে না এটা আমি বাদ কি বাদ বলি
তো তার মানে এখন যারা বাংলাদেশে আপনারা মুক্তিযোদ্ধা ছাড়া যারা আছে বর্তমানে, তারা বাংলাদেশের কেউ না।
আপনি এভাবে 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 প্রশ্নটা ঘুরে পেঁচিয়ে খারাপভাবে করেন কেন?
না না, প্রশ্নটা একদম স্পষ্ট, কারণ আপনি বলেছেন শুধুমাত্র মুক্তিযোদ্ধারা যাবে
খারাপভাবে করেন কেন? আসলে আপনি you are a bad man, you are a bad man, সেই জন্য খারাপভাবে করেন।
না না, আমি আমি স্যার আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কেন মনে করছেন না
আমি তো তাদের বিরুদ্ধে কিছু বলছি না, আমি বলছি আমরা বীরের জাতি, মুক্তিযোদ্ধারা বীর, তার আগে আগে জীবন।
না অন্যরা যাবে না কেন, আপনি কেন সেটা বলছেন? আমি ওটাই
তারা কি যাবে? তারা কি এখন জিজ্ঞেস করেন তাদের করে? ওই যে ছেলেটা, ওই যে ছেলেটা এখানে জিজ্ঞেস করেন, ওই যে ছেলেটা আলোচনা আছে সম্রাট, সম্রাটকে জিজ্ঞেস করেন এখন মায়ানমারে যুদ্ধ হলে ইন্ডিয়ানের যুদ্ধ হলে যাবে?
কেন যাবে না আপনি মনে করছেন? সবাই তো এই যে আমি যতটুকু আমার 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 মোবাইলে এ পর্যন্ত আমার মোবাইলে এ পর্যন্ত
ইয়েস অর নো?
ওকে সম্রাট বলুন, সম্রাট বলুন প্লিজ।
যাবেই না। আমি যাব।
আমরা আমরা আমি মুসা ভাইকে সম্মান রেখে একটা একটা কথা বলতে চাচ্ছি সাগর ভাই,
মুক্তিযোদ্ধারা এসএলআর নিয়ে ছুটে চলে যাবে। কথা হচ্ছে
হুম বলুন।
যেটা হচ্ছে উনি যেটা বললেন, আমি মনে করি
এটা যে যে কোটা, কোটার বিষয়ে আমরা একমত।
একটু একটু স্যার স্যার তাকে একটু জবাব দিতে দেয়, এক মিনিট এক মিনিট আপনি আপনার কাছে আছি প্লিজ। ইসমাইল সম্রাট উনি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সমিতির প্রেসিডেন্ট, উনি মনে করছেন যে আপনারা যাবেন না।
আমরা শুধু একটা কথা বলবো, এই
আপনাকে আপনাকে যাবেন কিনা আমি যেহেতু একটা বড় চ্যালেঞ্জিং প্রশ্ন করেছি আপনার কাছ থেকে এক মিনিট শুনতে চাই।
আমরা অবশ্যই যাব, আমরা অবশ্যই যাব। এবং এদেশের তরুণ সমাজের মধ্যে একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জন যুদ্ধে যাবে, যদি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়। এই যে দেখুন পাকিস্তান আমলে যে মুসাফেরা যে যুদ্ধে গিয়েছে, সেটাও কিন্তু একটা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধে গিয়েছে। আমরাও কিন্তু এখন একটা বৈষম্যের বিরুদ্ধে, এটাও একটা যুদ্ধ চলতেছে। তারা বিনদেশি শাসকের বিরুদ্ধে, আমরা নিজ দেশের শাসকের বিরুদ্ধে যুদ্ধে আছি, এটাও একটা মুক্তিযুদ্ধ। এই যে আমার সাতজন সহযোদ্ধা নিহত হয়েছে, এটা কি তারা শহীদ হয় নাই? এটাও একটা যুদ্ধ চলছে। আমরা এখন যুদ্ধের ময়দানে আছি, আর মুসা ভাইরা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে। ধন্যবাদ।
জি হ্যাঁ।
আচ্ছা, আমি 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 আরেকটা বিষয় বলতে চাই। আমার সাথে বীরউত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, গ্যারান্টি অ্যাওয়ার্ড তাদের কথা হয়েছে।
হুম
তারা আমাকে বলতে বলছে যে সংস্কারের বিরুদ্ধে আমরা এক বিন্দু না, সংস্কার যেটা করবে গভর্নমেন্ট করা উচিত, আমরা তার পক্ষে আছি।
হুম হুম
আমাদের থার্টি পার্সেন্ট যদি বিলীন করে দেয়, যা যা করবে আমরা তার পক্ষে আছি। আমরা কোনো ক্রমে মুক্তিযোদ্ধারা লালায়িত না এবং কোনো ক্রমে মুক্তিযোদ্ধারা ওটা নিয়ে কোনো রকম গর্তমি করবে না।
হুম
যেটা সবাই মিলে করবে, গভর্নমেন্ট করবে বা যারা করুক, বীরউত্তম গ্যারান্টি অ্যাওয়ার্ডের সাথে আলোচনা করতে পারে, করে যে জায়গায় যাবে সে জায়গায় আমরা মেনে নেব। তবে
হুম
মুক্তিযুদ্ধের মাধ্যমে যেসব দেশ স্বাধীন হয়েছে সেসব দেশের নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মুক্তিযুদ্ধ পাবেনি, এটা বলে দিলাম। কেন? তারাই দেশটা রক্ষা।
জি
আমি আরেকটা কথা আমি আরেকটা কথা বলতে চাই।
আপনাকে অনেক জি
বিশ্ববিখ্যাত ব্রিটিশ দার্শনিক বার্ট্রান্ড রাসেল ষাটের দশকে লিখেছিলেন, একটা দেশ ধ্বংস হবার জন্যে দুর্নীতিবাজ রাজা, ঘুমন্ত প্রজা এবং আত্মসমর্পণকারী সাংবাদিকেরাই যথেষ্ট। তো আমাদের দেশে আমরা লক্ষ্য করছি যে আপনার আপনার বাংলাদেশটাকে কিছু লোক খাবলে খুঁড়ি খেয়ে ফেলতেছে।
হুম
আমরা মুক্তিযুদ্ধ এই জন্য করি নাই, যে কুইক রেন্টালের নামে অলরেডি বিশ বিলিয়ন ডলার আমরা দিয়ে দিচ্ছি।
হুম।
এবং এখানে আপনি দেখেন, এর আগেও দেখাচ্ছি, এই যে এস আলম
জি, যেটা আগে দেখিয়েছেন এটা আজকে দেখতে চাই না, আজকে আমি এ পর্যন্ত থাকতে চাই, আজকে যে আন্দোলন পর্যন্ত থাকতে চাই জনাব আহ, মোহাম্মদ মুসা, আমার কাছে মনে হয় জি
বিলিয়ন ডলার দিয়ে চলে গেছে। ভিয়েতনামের ভিয়েতনামের বিলিয়নার তার ফাঁসি হয়ে গেছে। আমাদের দেশে আমাদের দেশে বাংলাদেশটাকে খাপলে খুঁড়ে খাওয়া হচ্ছে এবং দৈত্য দানবরা রাক্ষসরা খেয়ে ফেলছে, আমরা থামাতে পারছি না।
জি জি হুম
এই যে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina দুঃখে চলে বলেছে আমার পিয়ন চারশো কোটি মালিক, পিয়ন সম্পর্কে বেরিয়েছে তার প্রাইভেট পিয়নের প্রাইভেট পিএস আছে, তারও কোটি টাকা কোটি টাকা মালিক।
হুম হুম,
তো বাংলাদেশটা এই জন্যই তো আমরা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে নাই, আমরা যুদ্ধ করেছিলাম সকল মানুষের জন্য। তাজউদ্দিন স্যার ফ্রন্ট এসে বলতেন বাংলাদেশে ধনী গরিব থাকবে না, সকলে সমান খাবে সমান পড়বে। কিন্তু সেই সেই bangladesh এখন এখন ফোকলা হয়ে গেছে এবং বাংলাদেশকে দৈত্য দানবরা খাবলি করে খাচ্ছে।
জি
এই জন্য আমরা আহ্বান জানাবো, আল্লাহর কাছে দোয়া করব যে বাংলাদেশকে বাঁচানোর জন্য একজন বেনেভোলেন্ট ডিক্টেটর জন্য যদি আল্লাহ যাতে নাজিল করে দেয়, বাংলাদেশকে বাঁচায়, বাংলাদেশকে রক্ষা করে।
হুম,
আমরা মুক্তিযোদ্ধারা এই এই দোয়া আল্লাহর কাছে করি। এবং আমি সর্বশেষ এটা বলবো সর্বশেষ এটা বলবো দশ সেকেন্ড, যে যে ছাত্ররা মারা গেছে তাদের পরিবারের কাছে আমরা ক্ষমা চাই, তাদের মৃত্যুর জন্যে যারা দায়ী
আপনার হুম,
সাগর ভাই, আমি।
তাদের আমরা তাদের আমরা ফাঁসি চাই। আমরা যে পরিবার সন্তান হারিয়েছে সেই পরিবারের কাছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের তরফ থেকে আমি প্রেসিডেন্ট হিসেবে ক্ষমা চাই এবং যারা হত্যা করেছে তাদের আমরা ফাঁসি চাই।
জি।